এই যে তাকে পাওয়ার ইচ্ছা, এই ইচ্ছাটার মধ্যে যেন আমার কোনো, কি বলবো, মানে আমার কোনো হাত নেই, যেন মনে হয় সেই চাই আমি তাকে পাওয়ার ইচ্ছা করি। কোথাও আমি নিজের জীবন দিয়ে দেখেছি, মানে কোথাও যেন আমার মনে হয় এই যে তাকে যে আমি চাই, এই চাওয়াটার মধ্যে যেন আমি নেই, মানে আমার ইচ্ছাই নয় এটা, যেন সে চাই বলেই বোধহয় আমি তাকে চাই।
দুটো জিনিস আছে, কথাটা তো একদমই ঠিক, কথাটা শেষের কথা। এর সাথে একটা জিনিস হচ্ছে, এই কথাটির পিছনে কিন্তু একটা এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স কাজ করছে। ভালো, খারাপ না, সুন্দর, শুভ, কিন্তু এটা সকাল থেকে যা চলছে তার একটা ভাব আপনার ভিতরেও সেই রিসেপটিভিটি আছে বা কারোর ভিতরে আছে, সেই জন্য সে ব্যাপারটা বুঝতে পারছে। কিন্তু এটা যদি খুব গহনভাবে ভিতরে যে বসতে হবে আমাদের, ঠিক আছে, কারণ এটা হাইয়েস্ট কথা, আমার চাওয়াও তোমার দান। এর মধ্যে খুব রিস্ক আছে, এক জীবন খুব গহনে চলে যাবে আর এক জীবন কবিত্বে কেটে যাবে, ঠিক আছে। এনভায়রনমেন্টাল এফোর্ট থাকে একটা, আমাদের যেমন মনের গঠন, আমি যা বলছি বা আপনি যেখানে যা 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 শুনছেন, যেখানে যেভাবে চলছেন, যে সমাজেও যে কথাগুলো শুনছেন, আমাদের প্রত্যেকের মধ্যে একটা এফেক্ট দেয় এবং ওর সাথে যোগসূত্রতা আসে। এই যে আপনি যে কথাটি বলছেন, এটা একদম নৈর্ব্যক্তিকতার এবং প্রেমের শেষ জড়ানো কথা, ঠিক আছে। তো যেহেতু সময়টা এই জন্যই বললাম, মানে খুব কম সময়, তো আমি বাদছি না সময়ের মধ্যে যে না আপনি ভুল বলছেন, আপনি একদম ঠিক বলছেন, কিন্তু এর মধ্যে একটা এখনো সাপোর্ট আছে। যেমন প্রতিমার পিছনে যেমন বানাতে গেলে একটা খাড়া দেয় না, সাপোর্টটা কি, আপনি কনস্ট্যান্ট এখানে আসছেন, কনস্ট্যান্ট এখানে আসছেন। আমি বলতে চাইছি এই যে আস্তে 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 আপনার মধ্যে বা কারোর মধ্যে এই ভাবটা প্রবেশ করছে, এবারে ব্যক্তি চট করে যদি সিদ্ধান্তে পৌঁছে যায় যে এটাই, এবার কিন্তু কবিতা শুরু হয়ে যাবে জীবন থেকে। তো ওটা যাতে না হয়, আমরা এই ভাবটাকে একদম নিজের মধ্যে ভালো করে বসিয়ে নেব এবং অনেকক্ষণ চুবে থাকতে হয়। হ্যাঁ, রসগোল্লা জিলাপি অনেকক্ষণ রসে চুবে থাকতে হয়, ওটা ভরে যাবে। কথা একদম ঠিক, এতে কোনো সন্দেহ নেই। ঠিকই প্রত্যেকেই সেই একই জিনিসকে চাইছে, একই জিনিসের জন্য পাগল হচ্ছে। জপও যার জন্য, খুনও তার জন্য, প্রেমও যার জন্য, ঘৃণাও তার জন্য, এতে কোনো সন্দেহ নেই। এবং শেষ পর্যন্ত এসে যায় সেই পরমের আশা। আমি বলছিলাম একদিকে যে বুঝতে পারছে তার যে অনন্ত কৃতজ্ঞতা, ওটাই তার প্রেম। গুরুর প্রতি শিষ্যের যে কৃতজ্ঞতা হয়, পরমাত্মার প্রতি জীবের যে কৃতজ্ঞতা হয়, এটা শেষতম প্রেমের বিন্দু। এরপর আর কৃতজ্ঞতা হয় না। আপনি বিরাটকে দেখে বলছেন, আর বলা থাকে না ওখানে, ওরা মনে হয় যে আমি আছি তুমি আছো বলে, এখানে একত্ব এসে যায়। আমি কেন আছি? কারণ তুমি আছো। বুদবুদ সমুদ্রকে বলছে তুমি আছো বলে আমি আছি। এই কথাটা একদম একত্ব সূচক কথা, জলের মধ্যেই আছে, জলের থেকেই সে দেখছে, এবং বুদবুদের সবসময় যেন এই যে পাওয়ার ইচ্ছা, একটা সময় দেখবেন এই পাওয়ার ইচ্ছা আর থাকে না, বুদবুদের ভ্রম ভেঙে যায় যে আমি আছি তার মধ্যে, কিন্তু ব্যক্তি হিসাবে শেষ অবধি একটা ডিস্টেন্স থাকবে। এগুলো বলা খুব কঠিন। এই বৈরাগ্যে কোথায় পৌঁছায় না, এই বৈরাগ্য radha র বৈরাগ্য, যে প্রথমে বিরাগ হয় এটা চাই না ওটা চাই, তারপর শেষতম বৈরাগ্য এসে যায় আমার আর রূপ ভালো লাগে না, এমন রূপের মধ্যে অরূপকে দেখছি, মানে আপনি বলছেন রূপ ভালো লাগে না মানে একে ভালো লাগে না, একে ভালো লাগে না, একে ভালো লাগে না, এরকম নয়। আবরণগুলো আর আমার কাছে গুরুত্বপূর্ণই নয়। এটা হয়ে গেল পর বৈরাগ্য। প্রথম বৈরাগ্য এ আধ্যাত্মিকতার সহায়ক, এই আধ্যাত্মিকতার বিরোধী, তো আমি এর থেকে সরবো, এর কাছে যাব। এটাও খুব বড় কথা। বেশিরভাগ লোকের বৈরাগ্য ধাক্কা খেয়ে হয়, কিছুক্ষণের জন্য হয়। বউ ঠেঙিয়েছে, চলো জ্ঞানপীঠে চলে যাই, তো যেই আবার বউ বললো আরো কাছাকাছি, আরো কাছে এসো, হয়ে গেল।
এগুলো তো ছোট দুর্ঘটনা, এগুলো সবসময় এগুলো ছোট দুর্ঘটনা।
কোনটা?
বা আমার তো ছোটবেলায় বৈরাগ্য হয়, তারপর
এই ছোট ছোট দুর্ঘটনায় হাত পা কাটতে কাটতে মানুষ মরে যায়, তাদের বড় দরকার হয় না। হ্যাঁ, তো যতক্ষণ নেই ততক্ষণ আছে, চললো প্রেম ততদিন অবধি থাকে। এটা তো বেকার। বেশিরভাগ অনেক লোক এরম ভাবে sannays জীবন নিয়ে নিয়েছে, পরিব্রাজক জীবন নিয়েছে, তখন যারা জীবন দশা তারা নিন্দা করেছে। এই যে বললো মহারাজ বললেন প্রেমেশানন্দজি, ঘর ছাড়লে কি হবে, বাবা মেরেছে ঘর ছেড়ে দিয়েছে, আর এখানে দেখছে যে মাছ ভাত ভালোই জুটছে, ঠিকই গেছে। তারও যে কোনো ট্রান্সফরমেশন হবে না তা না, কিন্তু বৈরাগ্য আসেই। আরেকটা বৈরাগ্য হয় অ্যাক্টিভলি, সচেতন ভাবে, বিবেক থেকে যেটা আসে যে না এটা ঠিক নয়, এই দিকে যাবে। এরপরে ওই যেটা বলা হয় প্রতিষ্ঠা, ঠিক ভুল তখন আর দেখা হয় না, তখন দেখা হয় বাদাম আর বাদামের খোসা, খোসায় আমার ইন্টারেস্ট নেই। খোসাকে শিকার আছে, কারণ খোসা না থাকলে বাদাম নেই, রূপ না থাকলে অরূপ নেই, অরূপ তো রূপ দিয়েই প্রকাশ পাচ্ছে। কিন্তু কেন জানি ভাই, ঠাকুর বলতেন সহজ করে শ্রীরামকৃষ্ণের কথাগুলো, কি জানি বাপু আমার এগুলো কিছু আর ভালো লাগে না, পরবৈরাগ্য, ওরম কিছু নেই, এটা তো অনিত্য, এটাকে ত্যাগ করতে হবে, এটা নিত্য, একে গ্রহণ করতে হবে। পরবৈরাগ্য বড় মিষ্টি মধুর হয়। radha র কৃষ্ণের প্রতি এত প্রেম যে আর কোনো রূপ দেখে না, ময়ূরকে দেখছে কৃষ্ণকে দেখছে, মেঘকে দেখছে কৃষ্ণকে দেখছে, নীল বসনকে দেখছে কৃষ্ণকে দেখছে, মানে নীল বসন, ময়ূর আর মেঘ বা এই আকাশের প্রতি তার বৈরাগ্য এসে গেছে। রূপগুলো আর গুরুত্বপূর্ণ না, কৃষ্ণের প্রতি এত প্রেম। একটা হয় সংসার ধাক্কা মেরেছে বলে বৈরাগ্য, এটাই বেশিরভাগ হয়, কিন্তু 70%-এরও বেশি। হয়তো ভবিষ্যতে সেটা ওই তর্কে যাব না যে হবেই, হতে পারে যে ট্রান্সফর্ম হলো। আরেকটা হয় সচেতনভাবে বিচার করে, সাধারণত আমরা সবাই এই স্তরে থাকি। আরেকটা হয়ে যায় না প্রথম থেকেই এরকম হয়, খুব এক্সেপশনাল, যেমন প্রহ্লাদ ইত্যাদি এরা, সুখদেব ইত্যাদি এরা। আর না হলে এই যে দ্বিতীয় থাক, এই শ্রেণী এগিয়ে গিয়ে পরবৈরাগ্যে রূপান্তরিত হয়ে যায়, সহজ হয়ে যায়, একটা গ্রহণ হয়ে যায়। আমি সবকিছুকে গ্রহণ করলাম কিন্তু করলাম না। জলকে এত ভালো লাগে কি জানি বাপু, সমুদ্র থেকে এলো কি নদী থেকে এলো কি নালা থেকে এলো, আমার অত ভেদ মনে হয়, আমি H2Oটা দেখে নিই। তো এটা খুব ম্যাচিউর অবস্থা। তো সেই অবস্থাতেই এই জায়গাটা এসে যায় যে আমি তোমাকে চাইছি, এটাও তোমারই ভালোবাসা, তোমারই প্রেম। উল্টোভাবে অনেকে কবিরা বলেছে যে তুমি আমাকে চেয়েছো, তুমি অভাগারে চেয়েছো, আমি তো তোমারে চাহিনি জীবনে। অর্থাৎ চাহিনি না, আমি তো চেয়েছি, কিন্তু আমি যতবারই চেয়েছি আমি থেকে গেছি, তো চাওয়া কমপ্লিট কখনো হয়নি। তুমি অভাগারে চেয়েছো, মানে তো এইখানে কৃষ্ণ শব্দের সৌন্দর্য, কৃষ্ণ আকর্ষণ করছে বলেই তো আমরা শ্রীশ্রীচণ্ডীতে আলোচনা করলাম না যে মোহ এত প্রিয় হতো না যদি মা তুমি মোহরূপে না থাকতে। তুমি মোহরূপে আছো বলে মোহের এত আকর্ষণ। মা ছেলেকে ভালোবাসে কারণ ওই জগদম্বাই ছেলে রূপে দাঁড়িয়ে আছে, আর ওই জগদম্বা মা রূপে আছে। মা ছেলের মধ্যে যে প্রেম বা আকর্ষণ বা আসক্তি ঘটছে, এটাও তুমি আছো বলে, নালে এত প্রিয় হতো না। এটাই বলেছে আত্মার জন্যই পতি প্রিয় হয়, আত্মার জন্যই পত্নী প্রিয় হয়, আর কেউ হয় না। ওই আকর্ষণীয় শক্তিকেই কৃষ্ণ বলা হয়েছে। তো এটা হাইয়েস্ট কথা। এখানে আসক্তি অনাসক্তির ভেদ ঘুচে যায়, প্রেম থেকে যায়। তো এই যদি কারোর প্রথম থেকেই ভাবটা আসে, শুভ জিনিস, কিন্তু এই ভাবটা এখনো সাপোর্টে আছে, একে পাকাতে হবে, পাকাতে হবে। আমি বলি উদাহরণে, কড়াইতে সব পড়ে গিয়েছে, এবার রান্না করুন, কষান। তো ওটাই হলো সঙ্গে থাকা, বিইং, বি উইথ হিম বলা হয় না, থাকা খুব বড় জিনিস। দেখলে মনে হবে মোস্ট নন প্রোডাক্টিভ এবং ওয়ার্থলেস জিনিস কি, এভাবে থাকা। এই যে থাকাটাই কত বড় জিনিস, বেশিরভাগ লোক থাকতে পারে না, এখানে এসে থাকাটাই বড় কঠিন। যে থেকে গেছে তার কিছুটা তো এদিক ওদিক হবেই। এরপর তারপরে ব্যাপার আছে, তুমি থেকে গেলে বটে, যেখানে হোক, শারীরিকভাবে না, থেকে গেলে কিন্তু দরজা বন্ধ করে, আগের দিন কথা বলছিলাম না কিছু কিছু উদাহরণ, তালা দিয়ে তুমি থেকে গেলে, ফলে আপনার বাড়িতে তো অনেক জিনিসপত্র আছে, আর যারা থাকে তারা তো সবাই চোর, লক করে এসেছি, অত সোজা নয় ভাঙা। আর এখানে অ্যালার্ম দেওয়ার, ঠিক কিছু কিছু লোক এখানে আসবে তারা একদম নিজের অহংকারের ঘরকে লক করে আসবে। আপনি বলুন না, করবো তো আমি নিজেরটা।
তাদের কিছু হবে না, 10 বছর থেকে গেলেও হবে না, 20 বছর হবে না। এটা কোন বিন্দুতে গিয়ে খুলবে কেউ জানে না। তবে যার খুলে গেল, যে এতটা গ্রহণশীল হতে পারলো, অনেকটা কিরম বলুন তো, ঘরে জল ঢুকে গেছে, বর্ষার জল ঘরে ঢুকে গেছে, আর কি হবে, যা ঢুকে যাক, আমরা বলি না যা ঢুকে যাক, মুছতে তো সেই হবেই আমাকে, জল তো ফেলেই দিয়েছে। তো যার ভিতরে প্রবেশ করে গিয়েছে সে খুব ভাগ্যবান, এটা চলে আসলে তবে একে এর সঙ্গ দিতে হবে, এর সাথে থাকতে হবে, দরজা খুলে, তাহলে এটা নিজের হয়ে যাবে, ওন হয়ে যাবে। ঠিক।